বাজছে এখন সকাল 8টা। এখন ঠান্ডা পড়েছে বলে মাম্মাম না একদম সকাল সকাল উঠতে চায় না, ওর জন্য দেরি হয়ে যায়, মানে ওর জন্য পাশ থেকে আমি উঠতে পারি না, আমি উঠে গেলে ও ঘ্যান ঘ্যান করে, তো আমি ওর পাশে শুয়ে থাকি। তো এই করে কি হয়, সকালবেলা করে আমি ওর জন্য ব্রেকফাস্ট ভালো কিছু বানাতে পারি না। চট জলদি কীরকম কী বানানো যায় সেই রকমই আমি ভাবনা চিন্তা করে থাকি যে সকালবেলা কী কী দেওয়া যায় আর কি তাড়াতাড়ি করে। তো সেই জন্য আমি একটু আপেল নিয়ে নিয়েছি, আর ছাতু আর মুড়ি সেরেলাক তো আমি অনেকবারই বলেছি, আমি বেশি করেই করে রাখি। জাস্ট ছাতু মানে ছোলার ছাতু আর মুড়ি দুটোকে একসাথে পাউডার করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে, আর দুধ আপেল একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, নিলে রেডি হয়ে যাবে ওর একটা খাবার, হেলদি টেস্টি খাবার। তো কোনো রকমের কোনো গুড় মিষ্টি কিছু দেওয়ার দরকার নেই, কারণ দুধ আছে আর আপেলের মিষ্টতা তো রয়েছেই। এটা খাইয়ে দিন, একদম পেট ভরে থাকবে পুরো অনেকক্ষণ পর্যন্ত, পুরো লাঞ্চ টাইম পর্যন্ত। ফলও খাওয়া হয়ে যাচ্ছে, আর দুধ ছাতু এগুলো তো ওয়েট গেনের জন্য হেল্প করেই। দূর বাবা, তখন থেকে বলছে ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে, বলছি পড়বে না,
আর যদি পড়ে যায় কি হবে?
তুমি এটা কিনে দেবে।
কি দেবো আইফোন?
আইফোন দিলে তো ভালোই হয়।
কেমন লাগছে বলো? অনেকদিন পর।
অনেকদিন পর এই যে আগের ব্লগে দেখিয়েছিলাম যে গাড়িটা সারাতে দেওয়া হয়েছে, তো এটা সারানো হয়ে গেছে। কত টাকা খরচা হতে পারে বিটু বলো তো?
250 টাকা।
250 টাকা জন্য
গাড়িটা যে তোমার 11 বছর হতে যায়, কেউ বলবে দেখলে যে গাড়িটা 11 বছর হয়েছে?
কেউ বলবে না। চালিয়েছো কটা, চালিয়েছো কটা তুমি? কত?
চালিয়েছি মাত্র এখন 11 বছরে মাত্র 16,000 কিলোমিটার মাত্র চলেইনি গাড়ি।
এই তো, তাহলে
আমার গাড়ি শখের গাড়ি বস,
শখের গাড়ি বস, এটা জীবন।
শখের গাড়ি এটা।
হ্যাঁ একদম,
আমি পারলে অনেক গাড়ি অন্য গাড়ি নিতে পারি, নিতে পারতাম, নিইনি। আমার শখের গাড়ি এটাই, আমার পরে নেবো, কিন্তু এই গাড়িটা আমার কাছেই থাকবে সারা জীবন। এই গাড়িটাকে কোনোদিন আমি ছাড়বো না। এই গাড়িটা মানে যতদিন থাকবো, বউ ছাড়ার কথা নয়, মানে যতদিন থাকবো আমি এই গাড়িটা আমার সাথে থাকবে।
মানে বউ ছেড়ে দেবে কিন্তু গাড়ি ছাড়ে যাবে,
খারাপ হয়ে গেলে এই পার্টসগুলো খুলে ঘরের দেয়ালে তোমার ডেকোরেশন করে দেবো, সুন্দর করে পেন্ট ফেন্ট করে।
খারাপ হয়ে গেলে। হ্যাঁ গুড কনসেপ্ট। চলো, গাড়িতে অনেকদিন বসিনি তো, বলতে গেলে মাম্মাম হওয়ার পরে এই প্রথম বসলাম। উঁচু গাড়ি বলে ওই জন্য বসাই হয় না।
গাড়িটা অ্যাকচুয়ালি
বাবা, সকালবেলা দুধ কিনতে বেরিয়েছি মাম্মামের, বলে চলো গাড়িটা চড়িয়ে দিয়ে আসি। চলো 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 চলো, গাড়ি চালা। বাড়ি এসে দেখি সব থেকে ইম্পর্টেন্ট কাজটাই করতে ভুলে গেছি, সেটা হলো এই যে গরম জল করে রাখাটা। অনেক কাজে কিন্তু হেল্প হয়। আমি একটা ছোটো ফ্লাক্সেই ভরে রেখে দিই, কারণ এটাতে আমার হয়ে যায়। বেশ ভালো করে গরম জলটা করে রেখে দিই, মিক্স করে করে ইউজ করি। মাম্মামের মুখ মোছানো, হাত মোছানো, পা মোছানোর কাজে তো খুবই হেল্প হয়, কারণ ট্যাঙ্কির জল যা ঠান্ডা কনকনে, আমাদের হাতই বেঁকে যাচ্ছে, তো বাচ্চাদের মুখ হাত মোছাবো কী করে? সেজন্য একটু উষ্ণ গরম জলে ওদের একটু মুছিয়ে দিলে ওদেরও একটু আরাম লাগে। আর এখন জামা কাপড়গুলো আমি গুছাতে বসেছি, আর দেখুন না আমার মেয়ের অবস্থা, একটাও গুছাতে দেবে সব ঘেঁটে দেবে। তো জামা কাপড়গুলো কেচে রেখেছি, এটাকে আবার পাট করে সুন্দর করে তো বক্সে রেখে দিতে হবে, তাই না? না হলে তো অগোছালো হয়ে থাকবে বিছানাগুলো, দেখতেও ভালো লাগবে না। আচ্ছা, আমাকে বেশ কয়েকজন কমেন্টে জিজ্ঞাসা করেন যে বাচ্চাদের 1.5 বছর হয়ে গেছে তাও একদম পিউরি করে খাওয়াতে হচ্ছে, তাদেরকে কিভাবে খাওয়াবেন? আমি আমার মাম্মামকে যখন গোটা খাওয়ানো স্টার্ট করিয়েছিলাম, পিউরি খাওয়াতে খাওয়াতে ওই পিউরির সাথেই কিন্তু একটু আধটু গোটা খাবারও মিক্স করে দিতাম, মানে পিউরিটা বেশি থাকতো আর গোটা খাবারটা একদম সামান্য থাকতো। ওর সাথে সাথেই খেতে খেতে কিন্তু আমার বেবি খাওয়াটা শিখেছে। তো এইভাবেই একটু চেষ্টা করুন, মানে একদম প্রথমেই সঙ্গে সঙ্গে গোটা খাওয়াতে বলছি না, পিউরির সাথে একটু গোটা মিশিয়ে দিন, দেখুন আস্তে আস্তে খাবে।
গাড়িটা সারানো হয়েছে বলে খালি ঘোরা হচ্ছে, এখানে আসার কোনো প্ল্যানিং ছিল না। এসছি আমি মিষ্টির দোকানে, অনেক দিন ধরেই বলছি একটু নলেন গুড়ের মিষ্টি খাওয়া হবে, তো এই করে করে হচ্ছিল না সময় আমার হাজব্যান্ডের। আজকে সময় হতেই নিয়ে চলে আসে আমাকে নিয়ে মিষ্টির দোকানে, একটু রসগোল্লা, সন্দেশ, একটু ঘি আর একটু মিষ্টি দই নিয়ে বাড়ি যাব। বাড়ি এসে তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে মাম্মামকে নিয়ে চলে আসি ছাদেতে স্নান করাবো বলে। বাজছে এখন 12:30, তো অনেকটাই বেলা হয়ে গেছে। এতটা বেলায় ওকে আমি স্নান করাই না, ওকে আমি 11টা থেকে 11:30, 11:45টার মধ্যে ওকে স্নান করিয়ে দিই। তো ছাদেতে একদম সকালবেলাতেই আমি জলটা দিয়ে দিই, একদম সকালবেলা ঘুম থেকে উঠেই। তো একটু গরম জল মিক্স করে দিচ্ছি, কারণ একদম তো আর উষ্ণ গরম হয় না, ছাদে দিলে জাস্ট সূর্যের আলোটা পায়, এটাতে অনেকটা ভালো হয়, সেই জন্যেই দেওয়া আর কি শীতকালেতে। তো ওকে আমি একদিন ছাড়া ছাড়া স্নান করাই, রোজ স্নান করাই না। জানি স্নান করালে কোনো ক্ষতি নেই, তাও একটা বড়দের কথা শুনে আমিও মনটা কেমন খুঁতখুত করে, তো সেই জন্য আমি একদিন ছাড়া ছাড়া করাই। এতে তো আর খুব একটা যে ক্ষতি হচ্ছে তা তো দেখতে পাচ্ছি না, কারণ আমার মাম্মাম রিসেন্টলি একটু শরীরটা খারাপ থেকে উঠেছে, তো সেই জন্য আমি একদিন ছাড়া ছাড়াই স্নান করাই। হ্যাঁ, এখন তো আমি শ্যাম্পু আর শাওয়ার জেল ওকে মাখাই না বললেই চলে, খুবই কম, 2 সপ্তাহে একবার শ্যাম্পু করাই ওকে আমি। শ্যাম্পু করানোর আমি একদমই সাহস করি না, কারণ মানে কি বলুন তো, মামামের চুলটা তো অনেকটা বড়, ভীষণই ভয় লাগে যদি ঠান্ডা লেগে যায়। আমিও স্নান টান করে চলে এসেছি, মাম্মামের এবারে খাওয়ানোর টাইম হয়ে গেছে।
তো আজকে অনেকটা দেরিও হয়ে গেছে। আজকে ওকে আমি সবজি ভাত, মুসুর ডাল, বাটার দিয়ে একটু ডিম দিয়ে দিই। ওকে আমি এখন শীতকালে বলতে গেলে যেদিনকে মাংস আর মাছ দিই না সেদিনকে ওকে আমি ডিম দিই, কারণ আমার মাম্মা না ডিমটা খেতে ভীষণই ভালোবাসে। কিছু খাক আর না খাক ডিমটা কিন্তু পুরোটাই খেয়ে ফেলে। এইদিকে আমার হাজব্যান্ড আর আমার বাপির দুজনের খাওয়া হয়ে গেছে, মামুনি আর আমি প্রত্যেক দিনের মতো বাকি আছি। তো আজকে মামুনি উচ্ছে আলু ভাজা করেছে পেঁয়াজ কলি দিয়ে, আর এখানে ট্যাংরা মাছের ঝোল হয়েছে ওলকপি আলু দিয়ে, আর এই যে মিষ্টি দই। ভীষণই জোরে খিদে পেয়েছে, আর কোনো কথাই বলতে পারছি না।
সব তো খাবে। গোবিন্দের সন্দেশ, গোবিন্দের রসগোল্লা, দারুণ টেস্ট। হ্যাঁ, এর একটা আলাদাই টেস্ট। রসগোল্লাও খাও। আরে ছুরি দিয়ে কাটো না।
Happy birthday.
মামা হ্যাপি বার্থডে। আমার যেন ভাতই খেতে ইচ্ছে করছে না, মনে হয় যেন রসগোল্লা টপাস করে খেয়ে নি। ও বাবা, জুস নে খা।
আমি একটু মিষ্টি খেতে ভালোবাসি না, কিন্তু এই মিষ্টিটা খেতে আমার ভালো লাগে
ভীষণই অসম্ভব। এই যে এখানে মামনি কি সুন্দর একটা দারুণ জিনিস করছে।
কি নিয়ে পালিয়ে এসছে দেখো রান্না করতে।
এ বহু বছর পরে ইচ্ছা গেল করলাম। বেগুন পোড়াটা আঁচে খুব ভালো হয়।
আমার জ্ঞানেতে আমি ছোটবেলায় রুটি খেয়েছি, তখন গ্যাস ছিল না মাদের, এখন গ্যাস হয়ে যেতে আর এইসব জিনিস খাওয়া হয়।
বেগুন পোড়া আছে সব থেকে।
মানে জ্ঞানে বলতে গেলে আমি প্রথম খাচ্ছি রুটি।
এই বাইরেটা দাও তো,
এই যে আমার বর এখন খেলোয়াড় হয়ে গেছে,
এই ওখানটায় বসে মজা করি, মা ওখানটায় বসে পড়েছে, কি করবো?
খেলোয়াড় হয়ে গেছে, এখন র্যাকেট খেলতে যাবে।
আরে আমার তোরা খালি বলে বেগুন পোড়া, গ্যাসে বেগুন পোড়া
আমার পায়ের ক্রেপটা দাও না,
প্রচুর ইয়ে গ্যাস পড়ে, তাই তো ভালো হয় না।
গ্যাস পড়ে ভালো হয় না, এতে সব থেকে ভালো হয়। আমি অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে আঁচে বাপি বাবা।
এই এতে রুটি নরম হবে মামুনি, গন্ধ হবে না?
এই দাও না আমার পায়ের ক্রেপ ক্রেপ ক্রেপ।
কি দেবো? খেলতেও ছাড়বে না আর এও করতে ছাড়বে না।
পায়ের 8 বছর পর খেলছি বলো, একটা গাড়ি বসে থাকলে অনেকদিন পর তো গাড়ির তো ডিস্টার্ব হবে একটু, আবার চলতে চলতে ঠিক হবে।
হ্যাঁ,
সেরকম আমি 8 বছর পর খেলছি, একটু তো লাগবে, তারপর তো খেলতে খেলতে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
খেলার একটু ভিডিও ভিডিও পড়ে এনো।
গরু গরু
এই সে কি করছে দেখো, সে একজন কি করছে দেখো, পেঁয়াজের খোসা নিয়ে খালি ওর রসুনের খোসা, পেঁয়াজের খোসা।
হ্যাঁ
এই তো
মামা, তুমি কি গরু? তুমি কি কাউ? তুমি পেঁয়াজের খোসা খাচ্ছ? এই আবার বলতে বলতে মুখে দিতে নোংরা না।
ওই দেখো নিয়ে পালিয়ে যাবে, ওই দেখো নিয়ে পালিয়ে যাবে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কিরকম দেখো।
যাও এখান থেকে যাও, এখান থেকে যাও। ও এই ব্লাউজটা দেখে বলে কই কই ঠাকুর নমো, কই ঠাকুর নমো করো, ঠাকুর নমো করে দাও, মাথায় দাও, মাথায় দাও,
ঠাকুর ওর মাথায় দিচ্ছে
আমাকে দাও, আমাকে দাও।
বাবা।
এইগুলো ঠাকুর, যখনই এই ব্লাউজ পরো তখনই বলবে ঠাকুর।
হ্যাঁ, দুর্গা ঠাকুরের মূর্তি মানে ঠাকুরের কিছু, ও ভাবছে ওটা মেয়ে।
হ্যাঁ ওই যখনই পরো।
এইটা দাও, ওটা দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, পেঁয়াজের খোসাটা আমার হাতে দাও। পড়ে দেখেছিস একটুখানি টুকরো পড়ে গেল বলে দেখ ওটা নিয়ে নিয়েছি।
আমার মানি ধরো ধরো। মাছটা কেন ভালো মানে ইয়ে হয়নি বলো তো, মাছটা উঠেছে, নতুন কয়লা না পুরাতন কয়লা দেওয়া হয়েছে, একবার পুড়ে গেছে।
জড়িয়ে গেছে মা, জড়িয়ে গেছে মা, ক্যাসে জড়িয়ে গেছে মায়ের। আবার কাট কাট কাট, নতুন করে ভিডিও করে কাট।
এই গ্যাসে জোড়াই, গ্যাসে এই মাম্মাম কোথায় উঠছে?
আয় আয়
ওই দে, ওই দে, ওই দে।
আরে ওই
গড়িয়ে গড়িয়ে পড়লে।
আই দেখ সিঁড়ি দিয়ে উঠে পড়েছে ওর বাবার কাছে।
বাবা নিচে নেমে যাও, দু হয়ে যাবে, দু হয়ে আস্তে আস্তে নেমে যাও, দেখো নামতে পারবে।
কি সর্বনাশ, কটা উঠেছে?
ধরো ধরো,
1 2 3 4 5, 5 নম্বর উঠে পড়েছে দেখ।
আমি কথা বলতে বলতে
এই ক্যাজরা গুলো সব ওপরে যাও, খাবার করে নিয়ে আমি ডাকছি।
বাবা, ও বাবা পড়ে যাবে, ও বাবা পড়ে যাবে, ও বাবা পড়ে যাবে, ও পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বাবা, পড়ে যাচ্ছে, ও পড়ে যাচ্ছে বাবা, ও ধরো ধরো ধরো।
এরকম সুখ
আরে যাওয়া
কেজরা না কেজরা।
পড়ে পড়ে নয়, আমি ধরে নেবো, তুমি পড়ে গেলে আমি ডাইভ মেরে দেবো তোমাকে ধরার জন্য।
বাবা
আমি তোমার জীবন, তুমি আমার জীবন, তুমি পড়ে গেলে কি করে? লা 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 লা
ও করবো না
লা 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 সবসময় লা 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 লা।
মামা। আচ্ছা মামা বলো 1,
ওয়ানের পর টু হয় যে ঠিক আছে, তাহলে ওয়ানটা কবে বলবে তুমি বলো?
বলো 1,
বলছে ওয়ান, বলছে টু,
বলো 1 মামা,
টু। আরে ওয়ানটা বলো আগে, তারপর তো টু।
1টা তো বলো।
এই যে এখানে মামুনি বেগুন পোড়াচ্ছে। আঁচে বেগুন পোড়ালে নাকি ভীষণই দারুণ টেস্ট হয়। তো আমি সচরাচর খাইনি, আজকে খেয়ে দেখব। শুধু বেগুন না, বেগুনের সাথে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুই পোড়াবে। তো দেখা যাক আঁচটা কতটা স্বাদ দেয়। আঁচটা নিভে গেলে তো গ্যাসে নিয়ে চলে যেতে হবে। ততক্ষণে যদি বেগুনটা পোড়া হয়ে যায় ভালো হয়।
অসম্ভব সুন্দর মানে বেগুন মানে আঁচাতে,
বেগুন পোড়া, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব পোড়া দিয়ে, ও হেভি হয়েছে।
আর রুটিটাও খুব সুন্দর সফট হয়েছে।
আচের রুটি এই প্রথম খেলে জ্ঞানেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গ্যাস হয়ে গেছে, কে আঁচ করবে?
আমি তো বললাম শখে
কে এখন আঁচ করবে?
ভালো লাগলো। বাপি খালি আর বিট্টু পায় না।
অসম্ভব সুন্দর লাগছে বেগুন পোড়াটা, এত টেস্টি লাগছে কি বলবো।
আজকের এই খেতে খেতে ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা। ভীষণই টেস্টি একটা ডিনার করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।